তুমি মনে মনে তোমাকে তিন ভাগে ভাগ করতে পারো কিনা। একটা ভাগ হলো তোমার দেহটা, এটা কমপ্লিট চলত শক্তি সহকারে,
মেশিন।
হ্যাঁ, এটা এর প্রয়োজন পূরণের জন্য কোনো বুদ্ধি টুদ্ধি কারো কাছ থেকে নিতে হয় না। তাকে গহীন জঙ্গলে ছেড়ে দিলেও সে নিজে সেখান থেকে কিছু একটা অ্যারেঞ্জমেন্ট, it's a complete. ফাইদা সাওয়াইতুহু। এবার আসো তোমার মন, সে মনটা তিন ভাগে বিভক্ত। নফসে আম্মারা খালি মন্দের দিকে ঝুঁকে পড়ে, নফসে লাওয়ামা, হেই বেটা কি করতেছিস, নফসে মোতমাইন্না একটা ভালো কাজ করতে পারলে আহ, এটা খুবই সাধারণ ব্যাপার। তাহলে এটাও কিন্তু একই জিনিসের তোমার মনের তিনটা স্টেট, তিনটা রকম। এরপরে তোমার অন্তর। এখন যেহেতু অন্তরের কথা আমাদেরকে ছোটবেলা থেকে কেউ শেখায়নি, আর আমাদের শিক্ষা ব্যবস্থায়, মাদ্রাসায় বলো, স্কুলে বলো, আধ্যাত্মিকতায় বলো, কোথাও এই অন্তর বিষয়টা, কলবের বিষয়টা কোথাও, এটা ডিটেইলটা কোথাও নাই। So that you do not know, অর্থাৎ পরিস্থিতির কারণে অন্তর সম্পর্কিত টোটাল ব্যাপারটা আমার জানা হয়নি। এখন কোরআন শুনে যেটুকু যা আমার মনে থাকে, এটা মনে থাকে, অন্তরে যায় না। অন্তরে গেলে আমি দাঁড়িয়ে যেতাম, কারণ তাহলে আমার ভিতরে জীবন বোধ চলে আসতো।
তার মানে উনি যদি আমার দেহসত্তা এবং অন্তরের মাঝখানে থাকতেন তাহলে উনি এটাকে পাস করে দিতে পারতেন।
হ্যাঁ, একদম পরিষ্কার, একদম একদম।
এটা কি তাহলে পাসিংটা হচ্ছে না উনি না থাকার কারণে।
হ্যাঁ, না,
এইভাবে আমি একটু ভাবছি একটু আগে যখন আমাকে বলতেছিলেন।
একবারে তো হয় না তা না, তো কিছু কিছু হওয়ার কারণে তো জীবিত হচ্ছে, একবারে হয় না তা
হ্যাঁ, না, ওই যে এটা কিন্তু, এটা তো উকি ঝুঁকি মারে, উকি ঝুঁকি মারে, এবং এটাই আল্লাহর সাইন।
কিছু কিছু পারে, সেটা না থাকলে তো আগাইতে পারতো
হ্যাঁ হ্যাঁ, এবং ওইটাই তো আমি আল্লাহকে দোহাই দিই, প্রভু এই যে আমি দেখতে পেলাম, আমাকে দিতে হবে। আমি ওই তিনটা অবস্থা আমাকে দিয়ে তারপর দুনিয়ার থেকে নেবা। আমি আমার অন্তরে আমি, তারপর তুমি, তারপর আমার দেহটা, আমার নফস, এই অবস্থাটা আমাকে দেখিয়ে দুনিয়ার থেকে নেবা।
সেটা গল্প
এই অন্তরে তিনটে অবস্থা তো আমরা বুঝলাম, এটা আমাদের চর্চাটা হচ্ছে সবসময়, এটা আমরা আমাদের আয়ত্তে আসছে।
হ্যাঁ, আর তুমি আরো সহজ করে নিতে পারো, যেমন আমার কোরআন যদি ভালো লাগে, খেয়াল করবা এই জায়গাটা,
মারা
এই যে অন্তর মাঝখানে তুমি আগে প্রথম অন্তর, তারপর আল্লাহ,
তা মাঝখানে আল্লাহ, তারপর আমি, আমার বাহ্যিক অবয়ব, ব্যবহারিক আমি,
প্রথমে আল্লাহ,
সে তো অন্তর, তারপর আল্লাহ।
অন্তর।
আসার পরে যখন কোরআন শুনবা তুমি, সেই কোরআন তোমার মন, মানসিকতা, মগজ হয়ে অন্তরে প্রবেশ করবে। মানে কোরআন শুনলে কি হবে? তোমরা জীবিত হবা। জীবিত হলে কি হবে? তোমাদের অন্তর আর তোমাদের দেহের মাঝখানে আল্লাহ এসে দাঁড়াবে।
কাজটা করে আন্তরিকতার সাথে করে।
এই হ্যাঁ,
আল্লাহ আছে না, ওই কথার মধ্যে আল্লাহ আছে।
তার মানেটা কি? এখন শোনো, এখন তুমি, আমি যেটা বলতে নিয়েছিলাম, তুমি যদি একটা আয়াত পড়ো, আয়াতটা পড়ে তোমার কাছে ভালো লাগে, তুমি এই ভালো লাগাটার কাছে প্রশ্ন করবে, ভালো লাগে কেন? তাহলে কি আমি এইরকম বুঝতে চাই, নাকি এটা দিয়ে আমি বাইরের জগৎকে কিছু ডিফাইন করতে চাই, কিছু বুঝতে মানে ইয়া করতে চাই, মাসলা মাসাইল দিতে চাই বা মানুষকে তত্ত্ব দিতে চাই? ইচ্ছাটা কি আমার? নিজেকে জাগানো নাকি মাস্টারি দেখানো?
মাস্টারি দেখানো এটা তো অবচেতন ভাবে হয়ে যায়, নিজেকে কিন্তু ফিরাইতে হয় সেখানে, অভ্যস্ত, আমরা কৃতিত্ব নিতে চাই।
হ্যাঁ, কারণ এটা আমরা অভ্যস্ত, আমরা অভ্যস্ত। কোনো যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মধ্যে ব্যক্তি কৃতিত্ব নেওয়ার কোনো আগ্রহ দেখতে পাবা, নিজেকে কন্ডেম করবা, তুমি কিন্তু বিশ্বাসী নও। তুমি কিন্তু তোমাকে যে আল্লাহ সম্বোধন করবেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তুমি কিন্তু তার যোগ্য নও। আল্লাযিনা ক্বালু সামি'না ওয়া আনতুম লা ইয়াসমাউন তাসমাউন।
ভাই, এটা কি বুদ্ধিমানের কাজ নয়? আমি আল্লাহকে দেখবো না আমি পৃথিবীকে দেখবো, কোনটা বুদ্ধিমান?
আল্লাহকে দেখাও
এইটা যদি আমার একটা সাধারণ জ্ঞান, এটা আসবে না, সাধারণ বুদ্ধি দিয়ে চলে আসবে না এটা।
না, যদি আল্লাহ নেন না নেন,
কিন্তু ফ্যাসাদ তো একটা লেগে রয়েছে।
কারণ আমরা অভ্যস্ততার মধ্যে আটকানো। ওই যেমন তুমি দুইটা জিনিস এই সূরা বা তোমার আরাফের যে আমরা দুটো জিনিস, কেউ কি খেয়াল করে দেখেছো? কেউ কি দুটো নাম নিয়ে গবেষণা করেছো? ইসের কি আর আগলাল কি?
দুর্বহ বোঝা, যেটা রেসালাত বা কোরআন এসে নামিয়ে দেয়। শেকল বেড়ি, ডান্ডা বেড়ি, তুমি অষ্টে পৃষ্ঠে তোমাকে বাধা, তুমি কি সেগুলো? আমরা খালি বললাম নামাজের নফল নামাজ টামাজ সহ এই এটা,
আমরা যেই সিস্টেমের মধ্যে আছি, এখানে যদি আমি নিজেকে আটকায় রাখি তাহলে আমি বাধা আছি।
হ্যাঁ হ্যাঁ, বাস তুমি এই শেকলে বাঁধা।
এটা যদি আমার ভেঙে পড়ে, এইটা যদি আমার চারিদিক থেকে ভেঙে পড়ে, আমি যদি নিজেকে স্বাধীন দেখতে পাই, অর্থাৎ অন্যরা যদি মনে করে যে হ্যাঁ আসলে শুনবে না, এটা যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে এটা ভেঙে গেল না?
কোনটা? হ্যাঁ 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 হ্যাঁ, এটা সবার আগে তোমার কাছে প্রতিষ্ঠিত হবে, তবে গিয়ে ভাঙবে।
হ্যাঁ, সেটা আমার আমি যদি বোধ না করি যে আমি এই অর্ডার মানবো কেন, বা এটা আমাকে মানতে হবে কেন?
হ্যাঁ হ্যাঁ, এই শুধু এটাই না, আমি যেমন মনে করো কালকে এই আমার ওয়াইফ এই যে পিছনে বসে এই আমি খবর দেখব, এত বিরক্ত লাগে যে একটা ঘটনা দুর্যোগ ঘটেছে, আমরা সেটা তো দেখেছি, আর কি দেখার আছে এখানে? এ দুনিয়াদার মানুষ কি করছে না করছে এখানে আমাদের কি, আমাদের কৌতূহল হবে কেন? হ্যাঁ, আমি যেই পরিপ্রেক্ষিতে থাকি সেখানে একটা ডিজাস্টার হলে আপনা থেকেই মনোযোগ টানে। তো অসুস্থ তো এক মাস ছিলাম,
36 জুলাই
অসুস্থ ছিল এক মাস।
পুরো এক মাস মানসিকভাবে রীতিমতো অসুস্থ আমি,
আন্দোলনের সময়
এটা অসুস্থ তো।
রীতিমতো অসুস্থ না।
প্রত্যেকে অসুস্থ, আমি তো ভীষণ অসুস্থ।
তখন আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন, এখন আর কিসের কৌতূহল, এখানে কি হবে না হবে, কে জিতবে কে ই করবে, এগুলো খামাখা ফালতু, এটা তো আমাদের সাথে যায় না তো।
সেটা এরপরে এঙ্গেজমেন্ট এসেছে। আল্লাহকে তো বলতেছি যে হাসিনা পালাইছে, এর চেয়ে বড় সুখের খবর তো আর নাই।
হ্যাঁ
এখন আর কি চাই?
বাস, এরপর কে কি করবা না করবা।
এখন কেন ইনভলভমেন্ট কি দরকার আছে? যেদিকে যাবো জায়গা
এবং পালিয়েছে এমন অবস্থায় কেউ যদি এটা বুঝতে পারো, point of no return, Hasina কিন্তু নিজের পেছনের দরজা নিজেই বন্ধ করে গেছে। এখন এদেশের মানুষও যদি চায় তাও তাকে আনতে পারবে না, আনতে পারবে না,
নিজেই এটা করছে।
কারণ অপকর্মের একটা মাত্রা থাকে
মাত্রা দিক থেকে।
না, কোনো মাত্রা নাই এখানে, কোনো হিসেব নাই এই মাত্রা।
কোনো মাত্রা
মানে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে বাদ দিতে পারে, এমন কোন দিক নাই যে সেদিক দিয়ে সে
হ্যাঁ হ্যাঁ,
দিকে
করে না।
এখন সবই প্রকাশ হয়ে যাচ্ছে।
একের পর এক কি মানে বিরক্তিকর, যেখানে যে ধরে ওখানেই দেখে নাই।